গতকাল মিটেছে 2024 লোকসভার অন্তিম দফার ভোট। রাত পর্যন্ত ব্যস্ত থাকতে হয়েছে মথুরাপুরের তৃণমূল ও বিজেপি প্রার্থীদের। মঙ্গলবার ভোট গণনা। মানুষের রায় এখন ইভিএম বন্দি। আগামী 4 জুন খোলা হবে ইভিএম, জনসম্মুখে আসবে জনতা জনার্দনের রায়। সকাল থেকেই বিভিন্ন বিধানসভার ডিসিআরসি থেকে মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের গণনা কেন্দ্রে পৌঁছাচ্ছে ইভিএম। কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল চত্বর। মোতায়েন রয়েছে বিশাল কেন্দ্রীয় বাহিনী, সঙ্গে রয়েছে সুন্দরবন পুলিশ জেলা তথা রাজ্য পুলিশের একাধিক কর্মকর্তা। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের এই স্ট্রং রুমে সকাল থেকে হাজির তৃণমূল প্রার্থী বাপি হালদার এবং বিজেপি প্রার্থী অশোক পুরকাইত। গতকাল থেকে দুজনেই কার্যত নিদ্রাহীন। দুজনকেই বেশ খোশ মেজাজে দেখা গেল কৃষ্ণচন্দ্রপুরের এই গণনা কেন্দ্রে। ভোট গণনাকে ঘিরে কোনো টেনশনই কাজ করছে না বলে জানালেন দুজনেই। দুজনেই জেতার ব্যাপারে যথেষ্ট আশাবাদী। তবে মথুরাপুর লোকসভা কেন্দ্রে জনতা জনার্দনের রায়ে ঠিক কার পাল্লা ভারী হবে তা জানতে অপেক্ষা করতে হবে 4 তারিখ পর্যন্ত।
সময় যেমন কাটে তেমন, এটা তো আজকে নতুন নয়, দীর্ঘদিন চলে আসছে। দীর্ঘদিন মানুষের সঙ্গে যেমন থাকি তেমনই আছি, নতুন করে কিছু না। হ্যাঁ, 4 তারিখে ফলাফল ঘোষণা হবে। খুব স্বাভাবিকভাবে সমস্ত কর্মী সমর্থক যারা ভোট দিয়েছেন তারা নিশ্চিতভাবে মুখিয়ে আছেন তাদের রেজাল্টটা কখন আসবে। সবাই ইতিমধ্যে নিজেদের রেজাল্ট নিজেরা ঘোষণা করে দিয়েছে। কালকে থেকে দেখছেন আপনারা সর্বত্র মথুরাপুর সর্বত্র আবির খেলা চলছে, জয়োল্লাস চলছে, প্রত্যেকটা মানুষের মধ্যে এক্সাইটেডমেন্ট, প্রত্যেকের মানুষের মধ্যে যে আবেগ, সত্যি সত্যি এটা নিশ্চিতভাবে ভালো লাগছে।
এই নিজের জয় নিয়ে কতটা আশাবাদী?
1000% আশাবাদী।
দেখুন, গতকাল ভোট শেষ হওয়ার পর থেকেও আমাদের কিন্তু বিশ্রাম নেই। আমরা যেখানে আমাদের ডিসিআরসিগুলো হয়েছিল সেখানে ভিভিপ্যাট, সিইউবিউ যেগুলো রাখা ছিল ওখানে আমরা ছিলাম রাত্রিরে। সমস্ত জায়গায় আমরা মাল যেখান থেকে লোডিং হয়েছে গাড়িতে করে কন্টেনারে করে এসছে সেগুলো আমরা মনিটরিং করেছি। এবং আজকে আমরা সকাল থেকে আছি এখানে কৃষ্ণচন্দ্রপুর, এখানে সেগুলো আসছে, স্ট্রং রুমে যাচ্ছে এবং তার সাথে সাথে একটু পরে আমাদের ডাকা হয়েছে এখানে কাউন্টিংয়ের ব্যাপারে আমাদের কিছু স্ক্রুটিনি আছে এবং আমাদের কিছু জায়গায় রিপোলিংয়ের দাবি আছে, সেগুলো নিয়ে আমাদের আরোর সঙ্গে কথা হবে। অবজারভার আসছেন, তাদের সঙ্গে একটু পরে আমাদের মিটিং আছে এবং কাউন্টিং এজেন্ট বসানো নিয়ে চূড়ান্ত ব্যস্ততা আগামী দুদিন থাকবে।
আর তো মাত্র একটা দিনের অপেক্ষা, চূড়ান্ত ফলাফল ঘোষণা, তো কতটা চাপে রয়েছেন বা কিভাবে কাটাচ্ছেন?
দেখুন, আবারও বলছি, চাপ কিন্তু আমাদের নেই। আমরা যারা পড়াশুনো করি সারা বছর তারা পরীক্ষায় পাশ করব এটা শিওর থাকে যেমন, তেমনি এখানে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষ আমাদের গ্রহণ করেছে এবং আমরা মানুষের সুবিধা অসুবিধায় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছি। সুতরাং আমাদের যা ভোট হয়েছে তাতে করে আমরা 100% আশাবাদী যে আমরা এখানে জয়লাভ করব।
মথুরাপুর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।